আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিউদ্দিন। আজকে আমি কথা বলবো শীতকালে আমাদের অনেক সময় সর্দি, কাশি এবং অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু ঘরোয়া পদ্ধতির কথা বলবো। আমরা এই সময় শীতের সিজনে অনেকেরই দেখি গলা খুসখুস করে, কাশি হয় এবং নাক দিয়ে পানি পড়ে। এর জন্য আমরা ওষুধের উপর নির্ভর না করে কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারি। যেমন সকালে আমরা ঘুম থেকে উঠে নাস্তা খাবো এবং নাস্তার পাশে পাশাপাশি হালকা লিকার দিয়ে চা খাবো। চার সাথে আমরা একটু লেবুর টুকরো কেটে নেব, তার সাথে আদা, কয়েকটি লং, এলাচ দিয়ে খেয়ে নিতে পারি। যাদের কফির অভ্যাস আছে তারা কফি খেতে পারেন। এবং আমরা গরম খাবার খাবো, যেমন স্যুপ খাবো, মাঝে মাঝে আমরা সকালে সবজির খিচুড়ি খেতে পারি। এবং আমরা কি করতে পারি, একটি ফ্লাক্সে কিছু গরম পানির মধ্যে সামান্য একটু লবণ, কিছু কালো জিরা, কয়েকটি তেজপাতা, কয়েকটি লং জাল করে ফ্লাক্সে রেখে দেব। এই পানিটা আমরা মাঝে মাঝে সারাদিনে কয়েকবার খাবো। খাবার আগে আমরা কয়েক ঢোক গার্গল করে নেব এবং চার মতো করে খাবো। এই পানিটা আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করে এবং শরীর ঝরঝরা থাকে। এটা আমি নিজেই করে থাকি এবং এটা খেলে শরীরটা মোটামুটি দুর্বল লাগে না। এর পাশাপাশি আমরা ওষুধের উপর নির্ভর না করে আমরা তুলসী পাতার সাথে নিজেরই বাসায় তুলসী পাতা দিয়ে চা খেতে পারি। এখন গ্রাম অঞ্চলে প্রায় বাসায় তুলসী পাতার গাছ পাওয়া যায়। কয়েকটি তুলসী পাতা ছিঁড়ে আমরা লাল চায়ের সাথে আমরা খাবো। বিশেষ করে যাদের ঠান্ডার সমস্যা লেগেই থাকে তারা ওষুধ হিসেবে অ্যান্টিহিস্টামিন ওষুধ খেতে পারি। যেমন বড়রা মন্টিলুকাস্ট জাতীয় ওষুধ, মোনাস্টিন, মন্টেয়ারটিন বা অ্যামলুকাস্টিন, এসব জাতীয় ওষুধ আমরা রাতে কিছুদিন খেয়ে দেখতে পারি। সাথে ফেক্সো ওয়ান এইট্টি বড়রা কিছুদিন খেয়ে দেখতে পারি। ছোট বাচ্চারা যারা আছে ছয় বছরের ঊর্ধ্বে, তাদের মোনাস্টেন, মোনাস ফাইভ বা মন্টেয়ার ফাইভ বা ফেক্সো সিক্সটি এমজি কয়েকদিন খেয়ে দেখতে পারি। এগুলাতে তেমন কোনো ক্ষতি করে না। এজন্য আমি বলবো আপনারা যাদের খুব সমস্যা তারা এই ধরনের ওষুধগুলো খেয়ে দেখতে পারেন। এবং যাদের কাশি থাকে তারা আদার রস এবং তুলসী পাতার রস সাথে কয়েক চামচ মধু দিয়ে আমরা সকালে এবং বিকালে খেয়ে নিতে পারি। এটা কিন্তু যাদের কফ জমে যায় তাদের জন্য খুবই কাজ করে। এছাড়াও যাদের খুবই সমস্যা তারা একজন মেডিসিন বিশেষজ্ঞ ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ দেখিয়ে নিতে পারেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।